কখনো না, কখনো না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তো তোমার মুখের কথা। আমি সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তুমি জুমার নামাজটাও ঠিক মতো পড়োনি। আমি ষাট বছর হায়াত দিয়েছিলাম, তোমার পাশের বাড়ির একটা জোয়ান ছেলে ফজরের সময় ঠান্ডার সময় ওযু করে আল্লাহর ঘরে গিয়ে নামাজ পড়তো, নামাজ পড়ে কোরআন পড়তো, তারপরে হালাল কাজ করতো, হালাল ব্যবসা করে খেত। তোমার গ্রামের মানুষ প্রচুর নামাজি ছিল, তুমি নামাজিদেরকে দেখলে ঠাট্টা বিদ্রুপ করতে। পাড়ায় যখন দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনত এসে তোমাদের কাছে হাত ধরে মসজিদে বসিয়েছিল, তখন তোমরা বলতে ওরা মসজিদে খাচ্ছে আর নাপাক করছে। বলে কি বলে না?
বলে বলে বলে
বলে না? ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাযুন। আল্লাহ পাক বলল, কিয়ামতের দিন ওই জাহান্নামী ব্যক্তিদের বলা হবে, ও পাপিষ্ঠ পাপী ব্যক্তিরা, তোমরা ইমানদারদেরকে দেখলে হাসাহাসি করতে, আর ইমানদাররা তোমাদের পাশ দিয়ে যখন দিন ইসলামের উপরে চলতো তখন দেখলে তোমরা চোখ টেপাটিপি করতে। চারটে ছেলে বসে বসে তাস খেলছে, তখন আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। একটা লোক মাথায় টুপি দিয়ে আর মেসওয়াক করতে করতে মসজিদে যাচ্ছে। চারটে তাস খেলার লোক বলছে, হাসছে আর বলছে, সালাদ খেয়ে দিয়ে কাজ নাই, এক্ষুনি নামাজ পড়ে এসে ফের নামাজ। কি বুঝলেন? আর যে মালগুলো তাস খেলছে বসেছে সাড়ে বারোটার সময়, আসরের সাড়ে তিনটে অক্ত আজান হয়ে গেছে, চল্লিশে জামাত, এক্ষুনি নামাজ পড়ে ফের যাচ্ছে, হাসছে দেখি কোনো কাজ নেই, খালি নামাজ আর নামাজ। আবার একটু পরে মাগরিবে যাচ্ছে, এই তাস খেলার লোকগুলো তাও বসে আছে। তবে তাস খেলার লোক আপনাদের গ্রামে কেউ নাই?
আছে আছে বহুত আছে, এমনি মোবাইল চালানোর লোক আছে মেলা।
আছে কি গো? হ্যাঁ, তাস খেলে, জুয়া খেলে, আর বিসমিল্লাহ বলে লটারির টিকিট কাটে। কি হারামখোর চিন্তা করুন। আসরের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ যদি এক কোটি পরে দশ লাখ মসজিদে দেবো। আল্লাহ বলছে ফেরেশতারা মালটা ধর ধর। কি শয়তান, জুয়ার টাকা লটারির টাকা মসজিদে দেয়। বুড়ো হয়ে গেছে, দাড়ি চুল সব পেকে গেছে, দেখি আনন্দবাজার পত্রিকা পড়ছে। এত বয়সে ভালো রাজনীতির খবর নিচ্ছেন তো চাচা? ও সর্বনাশ, চেয়ে দেখি পিছনের পৃষ্ঠা পড়ছে। কেন বলুন তো? ওদের কি থাকে? হ্যাঁ, মাল ধরে।
ও টিকিটের নাম্বার মেলাচ্ছে, যেটা সকালে কেটেছি ওটা পড়েছে কিনা। আপনার বৃদ্ধ হয়ে গেছেন, কবরে নিয়ে ভাবা উচিত ছিল যে কবরের প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো কিনা, মালাকুল মউত আসলে আমি ঈমান নিয়ে যেতে পারবো কিনা, আখিরাতে আমলের পাল্লাটা ভারী করতে পারলাম কিনা, আল্লাহ পাক যেদিন আমাকে হিসাব নেবেন সেদিন হিসাব দিয়ে পুলসিরাতের উপর দিয়ে পার হয়ে জান্নাতুল ফেরদাউসে যেতে পারবো কিনা, এটা নিয়ে হিসাব মেলানোর দরকার ছিল না, ছিল না কি গো? তো আল্লাহ কি বলবে? ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এ তোমার মুখের কথা তোমার ছেড়ে দিলে আর তুমি ভালো হবে না, তোমাকে ছাড়া যাবে না, তোমার মৃত্যুটা হবে ইলা ইয়াউমি বারযাখুন, ইলা ইয়াউমি ইরজা, ইলা ইয়াউমি বারযাখুন। আর কিয়ামত পর্যন্ত তোমার একটা সময়কাল আমি পর্দা ফেলে দিলাম, আজকে তুমি মৃত্যুবরণ করছো, কিয়ামত যতদিন না হচ্ছে কবরটা হলো তোমার কি ঠিকানা, এখানে কিছুদিন তুমি অবস্থান করো।
জাহান্নাম।
এবার কিয়ামত যখন শুরু হবে, ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযি ওয়ালা ইয়াতাসাআলুন। ইসরাফিল আলাইহিস সালাম রেডি হয়ে আছে বাঁশিতে ফুঁ দেবে বলে। কিয়ামত যখন শুরু হবে, সবাই যখন কবর থেকে উঠবে, কোরআন শোনাচ্ছে ফাইদা নুফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম, তোমার রক্ত সম্পর্ক, বংশ সম্পর্ক, ছেলের সাথে বাপের, বাপের সাথে ছেলের, স্ত্রীর সাথে স্বামীর, ভাইয়ের সাথে ভাইয়ের বংশ সম্পর্ক সব ছিন্ন হবে, কোন রক্তের সম্পর্ক কাজ করবে না। মনে থাকবে?